চড়া এখন বাজার, প্রতি কেজি হাজার, বর্ষা এলেই দাম বাড়ে। মধ্যবিত্ত আর গরিব মানুষ কিনবে কি করে? মূলতই সংকট। কি করবে ব্যাপারী, কি করবে সরকারি? পেঁয়াজ ছাড়া হতে পারে তরকারি, কিন্তু আমি মরিচ খুব যে দরকারি। তবে এবার খেলা হবে, কিসের পেঁয়াজ রসুন কিসের আদা, আমি হলাম সবার দাদা। লঙ্কা থেকে পদোন্নতিতে শ্রীলঙ্কা, আরও দাম বাড়বে বলে আশঙ্কা। গু গোবর আর কচু খেয়ে হও ভাইরাল, আমি মরিচরে দুলাভাই কইরা খাইলেও লাগবো ঝাল। পেঁয়াজ বলে, মরিচ ভাই মরিচ ভাই, একটা কথা কইতে আমি চাই, আমি থাকি মাঠে তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হয় মরণের কালে, তুমি আর আমি ছাড়া স্বাদ পায় না কেউ গালে। মরিচ কয়, থাপড়ায়া ভেঙে দেব গাল, সম্মান দিয়ে কথা বল, জানিস আমি এখন।